ভোলা মাছ তৈরি করব। দেখো কেটে ধুয়ে নিয়েছি ভালো করে, আর শিম ওইদিকে অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি, আর একটা ছোট টমেটো নিয়েছি। দেখো লঙ্কা, রসুন, জিরা আর সাদা সর্ষে একসঙ্গে বাটবো। কয়টা বেশি রসুন নাও, ছোট ছোট 4 কোয়া রসুন আর শুকনো লঙ্কা, সাথে আমি কাঁচা লঙ্কা দেবো পরে, আর সরষা আর জিরা একসঙ্গে আমি বেটে নেব। দেখো বন্ধুরা, আমি ভোলা মাছটা আমি ধুয়ে ভালো করে নিয়েছি কড়াইতে। আর এই যে সিম নিলাম, একটা টমেটো নিলাম, আর দেখো মশলাটা আমি বেটে নিয়েছি সম্পূর্ণ ভালো করে। বাটাটা ভালো করে দিতে হয়, যত বাটবেন ভালো হবে, চন্দনের মতন বাটলে আরও ভালো হয়। আমিও যতটা পারছি ভালো করে মিহি করে বেটে নিয়েছি। লবণ দিলাম পরিমাণ মতন। এর মধ্যে হলুদটা কম দেওয়া চলবে, যাতে কাঁচা তেল দিয়ে রান্না হবে, বেশি হলুদ দেওয়া চলবে না। আমি হাফ চামচ হলুদ দিয়েছি। এবার আমি কাঁচা তেল দিয়ে দিচ্ছি একটু বেশি করে, আর একটু তেল দিয়ে দেব। এবার আমি ভালো করে চটকিয়ে মেখে নেব মশলাটা, যাতে সম্পূর্ণ ভালোভাবে ঢুকে। ভালো করে আমি মেখে নেব। দেখো বন্ধুরা, আমি তেল মশলা একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি, যাতে তেলে মশলা সব সমান মাখা হয়ে যায় একসঙ্গে। দেখো এবার আমি জল দিয়ে দেব। আমি এইভাবে ডলে ডলে ঘুরিয়ে ঘুরিয়ে মশলাটা ঠিক করে নেব। আর একটু জল দিয়ে দেব। দেখো আমি এবার ঢেকে বসিয়ে দেব। দেখো ভালোভাবে আমি মেখে জল দিয়ে দিছি। এরকম করে এরকম পাতুরিটা করবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। আমি এবার উনানটা ধরিয়ে দিচ্ছি, আগে ঢেকে তারপরে উনানটা ধরাইতে হবে। অনেকটা ভালো আজে বসাবো, ফুটলে পরে অল্প আজে হবে।
সুন্দর একটা গন্ধ। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিলাম। তরকারিটা আমার রেডি। দেখো, মাছ যদি টাটকা হয় না, এরকম করে রান্না করবেন বন্ধুরা, খুব ভালো লাগবে খেতে। তরকারিটা এবার নামিয়ে নেব। মাছ যদি টাটকা হয় না, এরকম করে রান্না করবেন, দারুণ লাগবে খেতে। তরকারিটা আমার রেডি।